আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে থাকছে বাংলাদেশের বর্তমান যে 30 থেকে 35টা জেলাতে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে, এই জেলাগুলোতে জেলা প্রশাসক পদে এবং সিভিল সার্জন কার্যালয়ের যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে, পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে, এগুলো সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। এর আগে আমি একটা ভিডিওতে দিয়েছিলাম, ওখানে কিন্তু বেশ কিছু জেলা উল্লেখ ছিল না, অর্থাৎ নতুন করে এই দু একদিনের মধ্যে যে নতুন করে জেলাগুলো অ্যাড হয়েছে সেই জেলাগুলো নিয়ে, আগের জেলাগুলো নিয়ে, অর্থাৎ এক ভিডিওর মধ্যেই যে বর্তমানে যে 25 থেকে 30টা জেলা, 30 জেলারও অধিক, অর্থাৎ 30 থেকে 32টা জেলাতে বর্তমান যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো চলমান আছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আমরা দেখাবো। এখান থেকে যদি যেমন এখান থেকে হচ্ছে লালমনিরহাট, তারপরে ভোলা, তারপরে সিরাজগঞ্জ, তারপরে হচ্ছে আপনার জয়পুরহাট, তারপরে এখান থেকে হচ্ছে কক্সবাজার, রংপুর, তারপরে আবার এখান থেকে হচ্ছে কি সিরাজগঞ্জ, তারপরে এখান থেকে দিনাজপুর, তো এভাবে কিন্তু গাইবান্ধা, তো যতগুলো জেলা আছে সবগুলো জেলায় কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। সংক্ষিপ্তভাবে শুধু দেখাবো কোন কোন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, কোন কোন জেলাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এই বিষয়টা শুধু আপনাদের সঙ্গে উপস্থাপন করবো। সো ফুল ভিডিওটা দেখলে দেখতে পারেন, এখান থেকে আপনার জেলাটা আপনি নিজে দেখতে পারবেন এবং আপনি কিভাবে আবেদন প্রসেস করবেন, আবার বিষয়গুলো কিন্তু আপনি বুঝতে পারবেন, আপনি কিভাবে নিজেই নিজেই সার্কুলারটা বের করতে পারবেন আপনার জেলার A to Z এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করবো। সো ভিডিওটা দেখলে আশা করি বাংলাদেশের 64 জেলার সকলকে দেখা উচিত। বাংলাদেশের ম্যাক্সিমাম যে 32টা জেলার মধ্যে 32-33টা জেলাতে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো বর্তমানে চলমান আছে, এগুলো যদি আপনারা দেখেন এর মধ্যে আপনার জেলাটা কি আছে কি না নাই আপনি কিন্তু নিজে বুঝতে পারবেন এবং আপনি এখান থেকে আবেদনের প্রসেসটা আপনি করে আবেদনটা নিজেও করতে পারবেন। তো এই জন্য আশা করি সকলকে ভিডিওটা দেখা উচিত। পাশাপাশি যে জেলাগুলো থাকবে না, অর্থাৎ 64-র মধ্যে মনে করেন 30-32টা জেলাতে বর্তমানে নিয়োগ চলমান আছে, যে জেলাগুলোতে নাই সেই জেলাগুলোর জন্য কিন্তু ধারাবাহিকভাবে অর্থাৎ জুলাই মাসের 1 তারিখ থেকে শুরু হয়ে আজ পর্যন্ত কিন্তু ধারাবাহিকভাবে পর্যায়ক্রমে কিন্তু সকল জেলা বাংলাদেশের 64 জেলাতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিগুলো চলমান আছে। অর্থাৎ কোথাও কোথাও কিন্তু আবার নতুন নতুন করে প্রতিদিন দু একটা করে জেলাতে সার্কুলার প্রকাশ করতেছে। তো যে যে জেলাগুলোতে প্রকাশ করা হয় নাই এখান থেকে আপনারা কিন্তু অর্থাৎ আপনারা এই আগস্ট মাসের এই 2 থেকে 4-5 দিন এবং সামনের মাসের সেপ্টেম্বর মাসের প্রথম 2 সপ্তাহের মধ্যেই বাংলাদেশের 64 জেলার সকল জেলা নিয়োগ বিজ্ঞপ্তিগুলি প্রকাশ করা হবে। সো যে জেলাগুলো প্রকাশ করা হয়নি আপনাদের চিন্তার কারণে আপনারা কিন্তু অতি সত্বরই কিন্তু আপনারাও পেয়ে যাবেন। তো কোন কোন জেলাগুলো আছে আমরা একটু প্রথম থেকে দেখবো এবং সংক্ষিপ্তভাবে 1 মিনিটের মধ্যেই এখানে আপনার বিষয়গুলো দেখবো যে কি কি পদে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করা হয়েছে। সো তার আগে আমি যে কথাটা বলে নেব একটা মানে খুবই গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে আপনি আমাদের চ্যানেলের সঙ্গে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু আমাদের এই চ্যানেলে সকল ধরনের সকল জেলা পর্যায়ের সকল ধরনের সরকারির এবং ভালো ভালো প্রাইভেট প্রতিষ্ঠানের যে জব নিউজগুলো আছে এগুলো কিন্তু আমরা আপলোড করি। পাশাপাশি কিন্তু আমরা যে বিষয়টা সবথেকে গুরুত্বপূর্ণ আরও, সেটা হচ্ছে পরীক্ষার আগে যখন হচ্ছে SMS আসে, যে কোনো অধিদপ্তরের হোক জেলা পর্যায়ের হোক, তখন কিন্তু আমরা সেই পরীক্ষার যে আমরা শর্ট সিলেবাস, কমন সিলেবাস, বিগত সালের প্রশ্ন এবং কোন ক্যাটাগরির প্রশ্ন আসবে সেগুলো নিয়ে কিন্তু আমরা ভিডিও PDF আকারে ভিডিও তৈরি করে আপনাদেরকে আমরা দিয়ে থাকি। সো অবশ্যই ভিডিওটা দেখবেন এবং আশা করি আপনি আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনি কিন্তু ভালো কিছু বুঝতে পারবেন এবং দেখতে পারবেন। সো প্রথমে আমরা দেখবো এখানে কথা না বাড়িয়ে, তো জেলা প্রশাসকের কার্যালয় লালমনিরহাট। তো এটা কিন্তু আপনার 24শে আগস্ট, অর্থাৎ এটা 26শে আগস্ট আর কি এটা মানে পাবলিশ করেছে, অর্থাৎ আজকেই কিন্তু এটা পাবলিশ করছে এটা। তো এই যে এটা হচ্ছে আপনার হচ্ছে বেশ কিছু লোক নিবে এখানে, কম্পিউটার অপারেটর একজন, অফিস সহকারী কাম কম্পিউটারে 8 জন, প্রেস সহকারীতে 5 জন, কপিস্টে 4 জন, অফিস সহকারীতে 6 জন, নিরাপত্তা প্রহরীতে 9 জন, পরিচ্ছন্নতা কর্মীতে 6 জন। এটা কিন্তু আপনার আবেদন এখনো শুরু হয় নাই, এটা হচ্ছে 1 তারিখ থেকে শুরু হবে আর কি, সেপ্টেম্বরের 1 তারিখ থেকে আবেদনটা শুরু হবে। অর্থাৎ এটা আজ 26 তারিখে দিছে, তো এটা 1 তারিখ থেকে আবেদনের কার্যক্রম শুরু হবে, এখনই কিন্তু কেউ আবেদন করতে পারবে না। এটা হচ্ছে লালমনিরহাট জেলার নিউজ ছিল। লালমনিরহাট জেলার সিভিল সার্জনটা এখনো প্রকাশ করা হয় নাই, তো এটাও কিন্তু আপনার দ্রুতই প্রকাশ করা হবে। তো এরপর আমরা দেখবো ভোলা জেলার কিন্তু সিভিল সার্জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো দেখেন ভোলা জেলার নিয়োগ বিজ্ঞপ্তি এখানে আমরা দেখবো, পরিসংখ্যান বিদে হচ্ছে একজনকে নিবে, স্টোর কিপারে দুইজনকে নিবে, অফিস সহকারী কাম কম্পিউটারে 7 জনকে নিবে। মেইন যে বিষয়টা স্বাস্থ্যকারী, অর্থাৎ অফিস সহকারী কাম স্বাস্থ্য সহকারী হচ্ছে আপনার পরিবার পরিকল্পনা অধিদপ্তরের যে মন্ত্রণালয়ের যে স্বাস্থ্য সহকারী আছে, এটাতে কিন্তু 59 জনকে নিয়োগ দেওয়া হবে, গাড়ি চালককে একজনকে নিয়োগ দেওয়া হবে। সো ভোলা জেলা যারা আছেন আপনারা কিন্তু আবেদনটা করতে পারেন এখান থেকে স্বাস্থ্য সহকারী। তো এরপর আমরা দেখবো এখান থেকে যে জেলাটা সেটা হচ্ছে ঝিনাইদহ জেলা। তো এটা ঝিনাইদহ জেলাতে কিন্তু নতুন করে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটা হচ্ছে পরিসংখ্যান বিদে 3 জন, মুদ্রাক্ষরিকে 7 জন, স্টোর কিপারে 5 জন, স্বাস্থ্য সহকারীতে 135 জন। এখানে কিন্তু মোটামুটি এই পদটা কিন্তু অনেক বড় আছে, 135 জনের কিন্তু আপনি আবেদন যে নিয়োগ, এটা কিন্তু আপনি চাইলে এখান থেকে আবেদনটা করতে পারবেন 135 জনকে। তো এটা আশা করি আপনাদেরকে আবেদন করা উচিত, যেহেতু জেলা পর্যায়ের চাকরি পদসংখ্যাটা অনেক, তার কারণ এখানে আপনি মনে করেন সর্বমোট মিলে 135, কোনো কোনো জেলাতে 200 জন, কোনো কোনো জেলাতে 200, 250। তো একটা জেলাতে মনে করেন আপনার শুধুমাত্র স্বাস্থ্য সহকারী দিয়ে 200-250 জন নিচ্ছে, আবার অনেকগুলো আরো পদ আছে, আবার আপনার হচ্ছে সার্কিট হাউসে নিচ্ছে, জেলা প্রশাসক পদে নিচ্ছে, ইউনিয়ন পরিষদে নিচ্ছে। মনে করেন প্রতিটা জেলাতে এখন 500 জনের করে একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে প্রায় জেলাতেই। সো এখান থেকে আপনার কন্টেস্টটা কিন্তু খুব একটা হবে না, আপনি কিন্তু একটু ভালো চেষ্টা করলে ইনশাআল্লাহ আপনি এখান থেকে নিজ জেলাতে কিন্তু চাকরিটা পেয়ে যাচ্ছেন। তো এই জন্য একটু চেষ্টা করবেন, প্রিপারেশন নেবেন, পাশাপাশি আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আবেদন করবেন। তো স্বাস্থ্য সহকারীতে আপনি আবেদন করতে পারেন, এখানে 135 জনকে নিয়োগ দেওয়া হবে। তো এরপর আমরা যে জেলাটা দেখবো সেটা হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্টে। ল্যাব অ্যাটেন্ডেন্টে আপনার 5 জনকে নিয়োগ দেওয়া হবে, এটাতে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। তো এরপরে যে জেলাটা দেখবো আপনারা কিন্তু এই ওয়েবসাইট থেকে আবেদন করতে পারেন, cs.jhenaidah.teletalk.com BD। তো এরপর আমরা যে জেলাটা দেখবো সেটা হচ্ছে আপনার জয়পুরহাট জেলা দেখবো। তো জয়পুরহাট জেলা থেকে কিন্তু অনেকেই কমেন্ট করে থাকেন আমার ভিডিওতে, জয়পুরহাট জেলাতে আপলোড সার্চে কিনে আসতেছে। হ্যাঁ, জয়পুরহাট জেলার সিভিল সার্জন কার্যালয় কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে পরিসংখ্যান বিদে 4 জন, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন, স্টোর কিপারে 5 জন, কোল্ড চেইনটে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর হচ্ছে আপনার 2 জন, স্বাস্থ্য সহকারীতে 38 জন। অর্থাৎ জয়পুরহাটে একটু কমই নিবে, যেহেতু জয়পুরহাট জেলা একটা ছোট জেলা। তো এখানে স্বাস্থ্য সহকারীতে আপনার মাত্র 38 জনকে নিয়োগ দেওয়া হবে 16তম গ্রেডের। এবং আমি বলে নিই, বাংলাদেশের সকল জেলার স্বাস্থ্য সহকারী পদে উচ্চ মাধ্যমিক পর্যায়ে কিন্তু নিয়োগ, অর্থাৎ এইচএসসি পাশে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। তো ড্রাইভার পদে যেটা আছে সেখানে একজনকে নিবে, ল্যাব অ্যাটেন্ডেন্টে দুইজন নিবে। তো যে যেটাতে আবেদন করেন আপনারা দেখে দেখে এখান থেকে আবেদন করতে পারেন। এছাড়াও আপনার কক্সবাজার জেলাতে জেলা প্রশাসক পদে কিন্তু আবেদন প্রকাশ করা হয়েছে। সো এখান থেকে কক্সবাজার জেলার কিন্তু ইউনিয়ন পরিষদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এরপর যে জেলাটা দেখবো সেটা হচ্ছে আপনার এখান থেকে রংপুর জেলাতে কিন্তু অনেকগুলো সার্কুলার প্রকাশ করা হয়েছে, যেমন রংপুর জেলা প্রশাসক কার্যালয়, রংপুর জেলা সার্কিট হাউসের কার্যালয়, রংপুর জেলা সিভিল সার্জনের কার্যালয়, রংপুর স্বাস্থ্য সহকারীতে। তো মোটামুটি কিন্তু অনেকগুলো জেলাতে, যেমন রংপুর জেলা প্রশাসকের কার্যালয়ে হচ্ছে এখান থেকে অফিস সহকারীতে 3 জন, নিরাপত্তা প্রহরীতে 6 জন, পরিচ্ছন্নতা কর্মীতে একজনকে নিয়োগ দেওয়া হবে। এছাড়াও সার্কিট হাউসেও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বেয়ারারে 3 জন, বাবুর্চি 2 জন, সহকারীতে 1 জন, পরিচ্ছন্নতা কর্মীতে 1 জন, মালিতে 1 জন। তো নেক্সট যে জেলাটা সেটাতে আমরা যাবো হচ্ছে সিরাজগঞ্জ। তো এটা 3 আগস্ট প্রকাশ করা হয়েছে, এখনও কিন্তু সময়সীমা আছে, এখানে আপনারা আবেদন করতে পারেন। সিরাজগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় নিয়ে বিজ্ঞপ্তি। তো এই যে দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় সিরাজগঞ্জ। তো এখান থেকে আপনারা আবেদন করতে পারেন dcsirajganj.teletalk.com BD, এই ওয়েবসাইট থেকে সার্কুলারটাও দেখতে পারবেন, আবেদনও করতে পারবেন। তো এখানে ইউনিয়ন পরিষদেও আপনার হচ্ছে 3 জন, হিসাব সহকারী কাম কম্পিউটারে 11 জনকে নিয়োগ দেওয়া হবে। সো যে যেটাতে আবেদন করবেন আবেদন করতে পারেন। এখানে আপনার কি লাগবে, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হয়তো অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএ লাগবে। আর কম্পিউটার অপারেটরে আপনার শুধুমাত্র এসএসসি পাস এবং কম্পিউটারের এক্সপিরিয়েন্স থাকলে আবেদন করতে পারবেন। সো এরপর যে জেলাটা দিনাজপুর, খুবই কমন একটা জেলা। এই জেলার প্রার্থীদের আবেদনের জন্য অনেক কমেন্ট দিনাজপুর জেলা থেকে আসে আমার চ্যানেলে। সো এখানে আমরা যে বিষয়টা দেখবো, আপনারা কিন্তু আবেদন করতে পারেন। 6/8 এটা প্রকাশ করা হয়েছে, সময়সীমা এখনও আছে, আপনারা দ্রুতই আবেদন করতে পারেন। তো এখানে দেওয়াই আছে মোতাবেক সিভিল সার্জন দিনাজপুর তার নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানসমূহে রাজস্ব খাতে গ্রেড ভিত্তিক শূন্যপদ সমূহে অস্থায়ীভাবে পরিচালিত নিয়োগ বিধি শর্ত অনুযায়ী পূরণের জন্য বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট, অর্থাৎ দিনাজপুর জেলা যারা স্থায়ী বাসিন্দা আছে শুধুমাত্র তারাই কিন্তু আবেদন করতে পারবে। সেখানে কোন কোন পদে আমরা একটু দেখবো। এখান থেকে কম্পিউটার অপারেটরে 1 জন, পরিসংখ্যানবিদে 5 জন, স্টোর কিপারে 7 জন, স্বাস্থ্য সহকারীতে 137 জন। অর্থাৎ দিনাজপুর জেলা বড়, পদসংখ্যাটা কিন্তু অনেক, অর্থাৎ 137 জনকে কিন্তু নিয়োগ দেওয়া হবে। সো অবশ্যই অবশ্যই দিনাজপুর জেলা থেকে যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা আবেদন করবেন। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক হলে কিন্তু আপনার স্বাস্থ্য সহকারীতে আবেদন করতে পারবেন। তো এছাড়াও কিন্তু যারা দিনাজপুর জেলার ড্রাইভার ভাই ও বোনেরা আছেন আপনারা কিন্তু আবেদন করতে পারেন। আপনি যদি কোনো একটা স্বীকৃতি প্রতিষ্ঠান, টিটিসি, টেকনিক্যাল, যুব উন্নয়ন, যে কোনো জায়গা থেকে যদি আপনি একটা ড্রাইভিং এর কোর্স করে থাকেন, আপনি কিন্তু চান্স নিয়ে দেখতে পারেন এখান থেকে। সো নেক্সট যে জেলাটা সেটা হচ্ছে আমাদের প্রাণপ্রিয় গাইবান্ধা জেলা। এই জেলাতে যারা আমার ভিডিও দেখছেন আপনারা কিন্তু গাইবান্ধা জেলা জেলা প্রশাসক পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন গাইবান্ধা জেলা প্রশাসক কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। সো এটা হচ্ছে আপনার দুইটা পদে নিয়োগ দেওয়া হবে। এখানে দুইটা পদ হচ্ছে আপনার একটা হচ্ছে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, অর্থাৎ যেটাকে আমরা সচিব বলি, ঠিক আছে। এই সচিব পদে ইউনিয়ন পরিষদে বা গাইবান্ধা জেলার যে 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 জেলাগুলোতে ইউনিয়ন পরিষদের সচিব এখনো মানে শূন্য পদ আছে যে ইউনিয়ন পরিষদগুলোতে, সেগুলোতে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হবে 7 জনকে। এর পাশাপাশি হচ্ছে আপনাকে এই জন্য যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আপনার যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএ থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া হিসাব সহকারী কাম কম্পিউটারে আবেদন করতে পারবেন। আপনার এখান থেকে যে বিষয়টা লাগবে সেটা হচ্ছে আপনার হিসাব সহকারীতে আবেদন করার জন্য পাঁচটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো 16তম গ্রেডের কম্পিউটার অপারেটর, এখানে আপনাকে এইচএসসি পাস থাকতে হবে এবং আপনাকে কম্পিউটারের গতি থাকলে কিন্তু আপনি গাইবান্ধা জেলাতে আবেদন করতে পারেন। সো অবশ্যই আবেদন করবেন। তো এরপর যে জেলাটাতে আমরা যাব সেটা হচ্ছে ময়মনসিংহ জেলা, বিখ্যাত জেলা। এই জেলার মানুষের কিন্তু চাহিদাও বেশি, এই জেলা থেকেও কিন্তু অনেক অনেক কমেন্ট পড়ে। তো আপনারা যে এতদিন বলছিলেন যে ময়মনসিংহ জেলা কবে ছাড়বে কবে ছাড়বে, আপনাদের জেলাতে কিন্তু ছাড়া হয়েছে। সো আপনারা কিন্তু এখান থেকে দেখতে পারেন এবং আবেদনটা করতে পারেন। তো কী কী পদে আবেদন ছাড়ছে আমরা একটু দেখবো এখান থেকে। পরিসংখ্যানবিদ 7 জন, স্টোর কিপারে 12 জন, অফিস সহকারী কাম কম্পিউটারে 5 জন, স্বাস্থ্য সহকারীতে 223 জন এবং সর্বশেষ গাড়ি চালকের 3 জন, ল্যাব অ্যাটেন্ডেন্টে 3 জন। তো এই যে অনেকগুলো পদ এখানে মিনিমাম এখান থেকে 6 পদে মিনিমাম এখান থেকে কয়জন, প্রায় কিন্তু 300 জনের মতো কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে ময়মনসিংহ জেলা থেকে। তো এই জন্য আপনারা কিন্তু ময়মনসিংহ জেলা থেকে যারা ভিডিওটা দেখছেন আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আবেদন করবেন। তো আপনাদের যদি এছাড়াও আরও অনেকগুলো জেলা আছে আমি দেখাচ্ছি ধাপে ধাপে। তো এখানে আপনারা যে কোয়ালিফিকেশনগুলো এগুলো আপনারা কই থেকে জানবেন, আমি বলি যে জেলাতেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, আমি যে জেলাগুলোর নামই বলতেছি এখান থেকে, মনে করেন হচ্ছে যতগুলো জেলা আছে যে জেলাগুলোর নাম বলতেছি আপনারা তো, আমি তো শুধুমাত্র এখান থেকে আপনাদেরকে শুধুমাত্র আপনাদের পদসংখ্যাটা এবং হচ্ছে কোন কোন জেলা এটা উল্লেখ করে দিচ্ছি। এছাড়াও কিন্তু আপনাদের আবেদন করতে কিন্তু আরও অনেক কিছুর প্রয়োজন, যেমন আপনার কোয়ালিফিকেশনটা দেখতে হবে, এখান থেকে আবেদনের আরও নিয়ম নীতিমালাগুলো দেখতে হবে, এগুলো কই পাবেন আপনারা বলতে পারেন। তো এগুলো পাওয়ার জন্য আপনারা যে বিষয়টা করবেন আমি আপনাদেরকে একদম বলে দিই এবং একদম মানে 64 জেলার সকলকেই বলে দিচ্ছি, এই প্রসেসটা দিয়ে কিন্তু আপনার জেলার কিন্তু আপনি নিয়োগটা দেখতে পারবেন। আপনি নিজেই হাতে থাকা ল্যাপটপ, পিসি, ফোন, কম্পিউটার যাই থাকুক, আপনি ক্রোম ব্রাউজার অথবা গুগলে আসবেন, আসার পরে আপনার জেলা যেটাই হোক, আপনার জেলা ময়মনসিংহ, আপনি লিখবেন ময়মনসিংহ সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025। আপনার জেলা গোপালগঞ্জ লিখলেন হচ্ছে সিভিল সার্জন গোপালগঞ্জ নিয়োগ বিজ্ঞপ্তি 2025। আপনার জেলা রংপুর সিভিল সার্জন নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এইভাবে আপনার জেলা যেটাই হোক, শুধু আপনার জেলাটা লিখে আপনার জেলাটা প্রথমে লিখবেন, দেন আপনি পরবর্তীতে লিখবেন সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এটা লিখলে কিন্তু প্রথমেই ওয়েবসাইটটা চলে আসবে, সেখান থেকে কিন্তু আপনি ওয়েবসাইটে প্রবেশ করে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পারবেন, নিয়ম নীতিমালা সব কিছু কিন্তু আপনি সুন্দরভাবে দেখতে পারবেন, আবেদনের লিঙ্ক পাবেন, আবেদন কিভাবে করবেন সব কিছু কিন্তু বিস্তারিত পাবেন। তো এটা হচ্ছে একটা পদ্ধতি যেটা আমি বলে দিলাম। এছাড়াও আপনি কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে আপনি কিন্তু কমেন্টে যদি যে কোনো কিছু জানতে চান, নিয়োগ বিজ্ঞপ্তি আপনার জেলাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে কিনা, কি কি বিষয়, যে কোনো কমেন্ট, যে কোনো কিছু জানতে চাইলে আপনি শুধুমাত্র আমাদের কমেন্ট করবেন। আমরা 24 ঘন্টা অল টাইম কিন্তু থাকি অনলাইনে, আপনারা কিন্তু সঙ্গে সঙ্গে 15-20 মিনিটের মধ্যে রিপ্লাই পাবেন। অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে কোনো প্রবলেম। পাশাপাশি আমি একটা বলি, এটা একটা মার্কেটিং বলা চলে। সো আমরা কিন্তু হচ্ছে ডিজিটাল মার্কেটিং এবং গ্রাফিক্স ডিজাইন নিয়ে কাজ করি। আমরা কিন্তু বেশ বেশ কয়েক বছর থেকে কিন্তু আমরা কাজ করতেছি, আমাদের সকল স্টুডেন্ট সাকসেসফুল। কেউ যদি ডিজিটাল মার্কেটিং অথবা গ্রাফিক্স ডিজাইন শিখতে চান, ফ্রিল্যান্সিং শিখতে চান, আপনাদের যদি কম্পিউটার থেকে থাকে আপনারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু 100% সাকসেসফুল ডিজিটাল মার্কেটিং ক্লাস করাই। তো যারা শিখবেন আশা করি আপনারা 100% সাকসেসফুল হতে পারবেন, ঘরে বসে থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন। অবশ্যই আপনারা যারা শিখতে চান আপনারা কমেন্ট করবেন, আপনারা যোগাযোগ করবেন। তো ইনশাল্লাহ আমরা কিন্তু আপনার সঙ্গে যোগাযোগ করে আমাদের টিমে নিয়ে নেব। তো এরপর আমরা এখান থেকে দেখবো যে জেলা প্রশাসকের কার্যালয় মুন্সিগঞ্জ থেকে যারা ভিডিওটা দেখছেন আবেদন করতে পারেন। অফিস সহকারী কম্পিউটার অপারেটরের 6 জনকে নিয়োগ দেওয়া হবে, নজির কাম কেশিয়ারে 2 জনকে নিয়োগ দেওয়া হবে, মিউটেশনে 3 জনকে নিয়োগ দেওয়া হবে, সার্টিফিকেট পেশকারে 2 জনকে নিয়োগ দেওয়া হবে, সার্টিফিকেট সহকারীতে 2 জনকে নিয়োগ দেওয়া হবে, ক্রেডিট চেকিং কাম সায়রাতে 2 জনকে নিয়োগ দেওয়া হবে, অফিস সহকারীতে 12 জনকে নিয়োগ দেওয়া হবে। তো মুন্সিগঞ্জ থেকে যারা ভিডিওটা দেখছেন আপনারা কিন্তু আবেদন করতে পারেন। এরপর যেটা এটা হচ্ছে ডেট এক্সপায়ার হয়ে গেছে, অর্থাৎ টাইম ওভার হয়ে গেছে। এটাতে কিন্তু যারা এটাতে মিস করছেন তাদের কিন্তু বলার ভাষা নাই। অর্থাৎ দেখেন জেলা প্রশাসকের কার্যালয় নেত্রকোনাতে শুধুমাত্র একটা পদে কম্পিউটার অপারেটর পদে 86 জন, 86 পদে, অর্থাৎ আপনার বিশাল বড় সংখ্যা কিন্তু। তো এটাতে যারা মিস করছেন বলার কিছু নেই। আমি এটা নিয়ে আরও একদিন আগে একটা ভিডিও তৈরি করছিলাম যখন আপনার এটা দিয়েছিল। তো এটাতে কিন্তু টাইম ওভার হয়ে গেছে। যাই হোক, এটাতে আর করার কিছু নাই। কম কম্পিউটার যারা আবেদন করছেন তারা তো অনেক ভালো করছেন। তো এরপর আমরা যে জেলাটা দেখবো সেটা হচ্ছে পিরোজপুর। এটা কিন্তু আপনার কয়েকদিন আগে দিয়ে দিল। এটাতে কিন্তু CSDGH Gov BD এই ওয়েবসাইট থেকে আপনারা সার্কুলারটা দেখতে পারবেন। পরিসংখ্যানবিদে 5 জন, 60 মুদ্রা করিকে 1 জন, স্টোর কিপারে 5 জন, অফিস সহকারী কাম কম্পিউটারে 3 জন, স্বাস্থ্য সহকারীতে 74 জনকে নিয়োগ দেওয়া হবে পিরোজপুর জেলার। তো যারা পিরোজপুর জেলা থেকে ভিডিওটা দেখছেন আপনারা কিন্তু আবেদন করতে পারেন। 74টি পদে কিন্তু একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে, আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারেন স্বাস্থ্য সহকারীতে। এছাড়াও ড্রাইভার পদে কিন্তু আবেদন প্রকাশ করা হয়েছে, 2 জনকে নিয়োগ দেওয়া হবে, আপনারা কিন্তু চাইলে আবেদন করতে পারেন। সো এর নেক্সট যে জেলাটা সেটা হচ্ছে আমাদের ভাইরাল জেলা রংপুর জেলা। তো এখান থেকে আপনি কিন্তু রংপুর জেলা থেকে যারা ভিডিওটা দেখছেন আবেদন করতে পারেন রংপুর জেলা সিভিল সার্জনের কার্যালয়। তো এখানে যে বিষয়গুলো আছে, পরিসংখ্যানবিদে 5 জন, কোল্ড চেইনে 1 জন, স্টোর কিপারে 6 জন, স্বাস্থ্য সহকারীতে 144 জন, এছাড়াও ড্রাইভারে কিন্তু 3 জন। তো আমাদের যে রংপুর জেলা থেকে যারা ভিডিও আবেদন করবেন, ভিডিওটা দেখছেন, আপনারা কিন্তু আবেদন করতে পারেন। আপনাদের সময়সীমা কিন্তু আছে সামনের মাসের 1 তারিখ পর্যন্ত, এর মধ্যে কিন্তু অবশ্যই আবেদন করবেন। এরপরে যে জেলাটা আছে আমাদের হচ্ছে চাঁদপুর জেলা, সৌদি আরবের জেলা। তো এই জেলাতে থেকে যারা আবেদন করবেন, পরিসংখ্যানবিদে 5 জন, অফিস সহকারী কাম কম্পিউটারে 2 জন, ডাটা এন্ট্রি অপারেটরে 1 জন, স্বাস্থ্য সহকারী 200 জন। তো এই সৌদি আরব জেলাতে কিন্তু আপনার 200 জনের কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, আবেদন করতে পারেন। এখান থেকে উচ্চ মাধ্যমিক পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। তো গাড়ি চালকে 2 জনকে নিয়োগ দেওয়া হবে। তো এখান থেকে মোটামুটি কিন্তু সময়সীমা একদম সংকীর্ণ, এটা হচ্ছে 16 তারিখ পর্যন্ত সময়সীমা নাকি 26 তারিখ। তো এখান থেকে আমরা একটু টাইমটা দেখে নেই। তো এটা হচ্ছে আমাদের শেষ তারিখটা একটু দেখে নেই। আবেদনের এই যে কই দেখলাম, আবেদনের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে এবং সময়সীমা হচ্ছে আপনার এখান থেকে একটু দেখি এটা কত তারিখে প্রকাশ করা হয়েছে। চাঁদপুরে তো সময় থাকার কথা। তো এখান থেকে 1 মিনিট, 9/7/2000 এটা কি ও না, এটা না, একটা মিনিট আমি এখান থেকে দেখি শুধু। স্মারক নং এত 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 মূল্যে প্রার্থীরা আবেদন করতে পারবেন, 23/7 প্রতিপালিত হবে। হ্যাঁ, তো এখান থেকে হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে কোটার বিষয়। তো এরপর আমরা এখান থেকে নিচের দিকে পাবো। তো এটা হচ্ছে আপনার শেষ শুরুর তারিখ হচ্ছে 12/8/2025-এ শুরু হয়েছে, শেষ 1/9, অর্থাৎ 26 তারিখ আজ, 27, 28, 29, 31, আর মাত্র 4 দিন আছে। এর মধ্যে কিন্তু আবেদনের সময়সীমা শেষ হয়ে যাবে। সো যারা চাঁদপুর থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আবেদন করবেন এই সময়ের মধ্যেই, কারণ আপনাদের জেলাতে কিন্তু বিশাল বড় নিয়োগ, 200 জনকে নিয়োগ দেওয়া হবে। তো এরপরে আছে হচ্ছে আমাদের যে জেলাটা, সেটা হচ্ছে ঠাকুরগাঁও জেলা, ঠিক আছে। ঠাকুরগাঁও জেলা থেকে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা আবেদন করতে পারেন। অফিস সহকারী কাম কম্পিউটার বুদ্ধিকে 5 জন, সার্টিফিকেট পেশকারী 1 জন, সার্টিফিকেট সহকারীতে 2 জন, মিউটিশিয়ান কাম সার্টিফিকেট সহকারীতে 5 জন, ক্রেডিট চেকিং কাম সায়রাতে হচ্ছে 2 জন, ট্রেসারে 2 জন এবং অফিস সহকারী 27 জন। তো 27 জন কিন্তু আপনারা অফিস সহকারীতে এটাতে কিন্তু মোটামুটি আবেদন করতে পারেন। মোটামুটি এখান থেকে একটা ভালো কন্টেস্ট হবে। সো আপনারা ঠাকুরগাঁও থেকে যারা ভিডিও দেখছেন অবশ্যই আপনারা আবেদন করতে পারেন। সো এরপর যে নেক্সট জেলা আছে নরসিংদী জেলা। তো নরসিংদী জেলা থেকে যারা ভিডিওটা দেখছেন, নরসিংদী জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। অফিস সহায়কে 15 জন, নিরাপত্তা প্রহরীতে 7 জন, মালিতে 1 জন, পরিচ্ছন্নতা কর্মীতে 7 জন। সার্কিট হাউসে প্রকাশ করা হয়েছে নরসিংদী জেলার বাবুর্চি নিবে 2 জন, বেয়ারারে 3 জন, নিরাপত্তা প্রহরী 1 জন, মালি 1 জন, পরিচ্ছন্নতা কর্মী 2 জন। এছাড়াও কয়েকটা জেলা আছে যেগুলো আমি মুখে বলতেছি, কিশোরগঞ্জ, তারপরে আপনার কিছু কিছু জেলা জেলা প্রশাসকের কার্যালয় টাইম ওভার হয়ে গেছে, তার মধ্যে কুড়িগ্রাম, নারায়ণগঞ্জ, সাভার, ঢাকা এগুলোতে আপনার টাইম ওভার হয়ে গেছে, সার্কুলার প্রকাশ করা হয়েছিল, ডেট এক্সপায়ার্ড হয়ে গেছে, ডেট ওভার হয়ে গেছে। এছাড়াও কিন্তু আপনার খাগড়াছড়ি, অর্থাৎ এই পিডিএফগুলো নাই আর কি আমার কাছে, তো সেগুলোর মধ্যে হচ্ছে খাগড়াছড়ি, তারপরে হচ্ছে আপনার কি বললাম গোপালগঞ্জ, আরও কোন কোন জেলাতে যেন প্রকাশ করা হয়েছে এগুলো আমি দেখে নেক্সট ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। এছাড়াও আপনারা কোনো কিছু জানতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। সো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।